সুপ্রিয় দর্শক মৎস্য পানি সম্পদ তথ্য দপ্তর বরিশালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আমরা বর্তমানে আছি বরিশাল জেলার বরিশাল উপজেলার মশিউর রহমান লিটন ভাইয়ের মৎস্য খামারে তিনি মৎস্য চাষের পাশাপাশি মুরগি চাষ এবং তিনি একজন সফল ঠিকাদার চলুন আমরা তার সফলতার গল্প তার নিজ মুখ থেকেই শুনি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আচ্ছা আপনি হচ্ছে একজন সফল ঠিকাদার এবং ঠিকাদারের পাশাপাশি আপনি হচ্ছে মাছ এবং মুরগি পালন করতেছেন তাহলে আপনি যে ঠিকাদার হওয়ার পরেও মাছ এবং মুরগি পালন করতে আছেন মানে এটা আপনি কিভাবে আসলেন বা আপনারা হচ্ছে মাঠে কিভাবে আছেন যদি আমি মাছ এবং মুরগি পালন করি একটু স্বাস্থ্য হবে এবং একটু স্বাবলম্বী হওয়া যাবে এটা হলো কি আপনার আমি এই প্রশ্নটা সেই জন্য যে মানে আমার ঠিকাদারি পাশাপাশি যদি এইটা আমি করি অত বা লাভবান হবো এই জন্য আমি এই উদ্যোগটা নিচ্ছি যেমন মাছ আছে উপরে চালি সেট করা উপরে মুরগি আছে নিচে মাছ আছে এরকম আমার এলে দুই তিনটা ঘের আছে একটা হইলে দেড় একর আর একটা হইলে তিন একারের মতো এই জমিতে আমি এইটা করি আর ওইগুলো আস্তে আস্তে মানে আমি পরিধি বাড়াবো আচ্ছা এই জন্য এইরকম এই চেষ্টা করতেছি মানে আপনি ঠিকাদারের পাশাপাশি যেন আরেকটু স্বাবলম্বী হওয়া যায় এই জন্য আপনি মুরগি এবং আপনার এই যে দেখতেছি আমাদের সামনে যে মুরগি আছে মুরগির বাচ্চা এগুলো কি ব্রয়লার মুরগি বাচ্চা জি জি ব্রয়লার মুরগি এগুলোতে কত আছে কত কি আছে এই জায়গা আছে এক হাজার এক হাজার আনুমানিক এক হাজার বা তার একটু কম বেশি এগুলোকে তো আমরা প্রথম থেকে ফিট খাওয়ান ব্রুডিং করেন ফিট খাওয়ান তারপরে আস্তে আস্তে এই পুরো সেটে দিয়ে দেবেন তাই জি জি পুরো সেটে দিবেন এই যে এখন কতদিন বয়সিটা পনেরো দিন পর পনেরো দিন পর তার মানে পনেরো দিন এক জায়গায় রেখে দুদিন করে তারপর আস্তে আস্তে জায়গা বেরোতে বাড়াইতে হয় আচ্ছা আপনার যে পুতুর আছে এই মুরগি লালন পালনের পাশাপাশি পুতুরের আয়তন কেমন আয়তন একটা আছে দেড় একরের মতো একটা হইলে আপনার সাড়ে তিন কোট সাড়ে তিন একট তার মানে আপনার পাঁচ পাঁচ একরের মতো জি দিন পাঁচ একরের মতো এই পুকুরটা ফোটো আরও কিছু আছে আচ্ছা আরও ছোটো আছে না আচ্ছা আমি মোটামুটি করি পাঁচ থেকে ছয় একরিন তাহলে এই পুকুরগুলোতে আপনার হচ্ছে কি কি মাছ আছে মানে মাছ আছে রুই লুচা নতুন তেলাপিয়া খেলবার ব্রিগেড পাঙ্গাস এগুলো ভ্যারাইটির মাছ চাষ করি আমি আচ্ছা ভ্যারাইটির মাছ চাষ করেন না তাহলে এগুলো থেকে আপনি মুরগি পালন এবং মুরগি পালনের পাশাপাশি মাছ চাষ করে কেমন লাভবান মোটামুটি লাভবান হ্যাঁ লাভবান মোটামুটি না থাকলে আমি করব আচ্ছা লাভ আপনি বিদায় আচ্ছা তাহলে আপনি কি মনে করেন একজন যে বেকার যুবক বা আপনার মতো একজন সফল উদ্যোগটা হতে পারে এই মুরগি এবং হচ্ছে মাছ চাষের পালনের মাধ্যমে আপনি কিন্তু মনে করেন হ্যাঁ অবশ্যই এটা হতে পারবে আচ্ছা হতে পারবে না লাভবান হতে পারে তো ভাই ধন্যবাদ আমাদের মত্যা সমস্যার সমাধান হবে বেকার সমস্যার সমাধান হবে তাহলে ভাই ধন্যবাদ আপনাকে আমাদের মতো বৈশাখের পক্ষ থেকে আপনি আমাদের অফিসে অবস্থা আপনাকে ধন্যবাদ